সো যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের হচ্ছে অ্যাডিশনাল কিছু ফিচার্স আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। সো ফার্স্ট অফ অল হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনি যে কোনো ব্যাংকে বা যে কোনো অ্যাকাউন্টে আপনি হচ্ছে আদার ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে আপনি এনপিএসবি করতে পারবেন উইদাউট এনি চার্জ, কোনো চার্জ আপনার প্রযোজ্য হবে না। দেন সেকেন্ড হচ্ছে আপনি কার্ড ছাড়া, মানে আপনার হচ্ছে মিউচুয়াল ব্যাংক মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যদি কোনো কার্ড না নেওয়া থাকে, তাও আপনি হচ্ছে অ্যাপস দিয়ে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে নিউ অ্যাপসটা আছে সেটা দিয়ে আপনি সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন, আপনার কোনো ধরনের বাধা হবে না। যেমন কার্ড দিয়ে, যেমন হচ্ছে আপনার বিভিন্ন ব্যাংকে আছে যে কার্ড ছাড়া অ্যাপস ইউজ করা যায় না, এরকম কোনো ঝামেলা আপনি ফেস করবেন না। কার্ড ছাড়াই আপনি ইজিলি সবগুলো ট্রানজ্যাকশন করতে পারবেন। থ্রি নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে seamless apps facility and web ফ্যাসিলিটির মাধ্যমে আপনারা ট্রানজ্যাকশনগুলো করতে পারবেন। ফোর নাম্বারটা হচ্ছে আপনারা মোবাইলের মাধ্যমে ডিপিএস, এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের, এবং সেটা হচ্ছে ঘরে বসেই। ফাইভ নাম্বারটা অ্যাপসের মাধ্যমে আপনারা কিছু রিওয়ার্ড পয়েন্ট কালেক্ট করতে পারবেন, সেই রিওয়ার্ড পয়েন্ট পরবর্তীতে ইউজ করতে পারবেন। সিক্স, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ভার্চুয়াল কার্ড ফ্যাসিলিটি আছে, যেটা কিনা আপনার হচ্ছে ক্লেম করতে পারবেন। ভার্চুয়াল কার্ড ক্লেম করলে আপনার পরবর্তীতে কার্ড নেওয়ার কোনো ঝামেলা থাকবে না, আপনার ভার্চুয়াল কার্ড দিয়ে যে কোনো ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনগুলো সম্পূর্ণ করতে পারবেন। সেভেন নাম্বার যেটা কিনা হচ্ছে অনেক অ্যাপসেই আপনারা পাবেন না বা অনেক ব্যাংকের অ্যাপসে আপনারা থাকবে না, সেটা হচ্ছে airport pick up and drop. অনেকেই দেখা যায় যারা কিনা বাহিরে থাকে বা বাংলাদেশে থাকে তাদের হচ্ছে অনেক সময় পিক আপের প্রয়োজন হয় বা ড্রপের প্রয়োজন হয়, এয়ারপোর্ট ড্রপ বা পিক আপ, সেটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্টের অ্যাপস থেকে আপনারা রিকোয়েস্ট রাখতে পারবেন খুব ইজিলি। তাছাড়াও দেখা গিয়েছে আমরা অনেক সময় আমাদের সার্টিফিকেট বা সলভেন্সি তোলার জন্য আমাদের ব্যাংকে যেতে হয়, বা কিছু কিছু ব্যাংকের অ্যাপস থেকে আমরা যদি রিকোয়েস্ট দিই তাহলে দেখা যায় আমাদের একটা চার্জ কাটে, বাট আপনার ফ্রি অফ কস্ট মিউচুয়াল ট্রাস্টের অ্যাপ থেকে আপনার হচ্ছে যে সলভেন্সি সার্টিফিকেটটা আছে সেটা আপনি নিতে পারবেন। সেটা হতে পারে ইউএসডি, বিডিটি, জিবিপি, যে কোনো কারেন্সিতে আপনারা হচ্ছে নিতে পারবেন একদম easily without any cost. So mutual ট্রাস্টের এত এত ফ্যাসিলিটির মধ্যে আমার সবথেকে বেশি যেই ফ্যাসিলিটিটা ভালো লেগেছে সেটা হচ্ছে কার্ড ছাড়া অ্যাপসের মাধ্যমে সব ধরনের ট্রানজ্যাকশন আমি করতে পারছি। এখন পর্যন্ত আমার কার্ড নেওয়া লাগে নাই, কার্ড ছাড়াই আমি সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারছি। সো এই ফ্যাসিলিটিটা আমার হচ্ছে সবথেকে বেশি ভালো লেগেছে। কার্ডের চার্জও দিতে হবে না, একদম সিম্পল ওয়েতে আমি হচ্ছে ফান্ড ট্রান্সফার সব কিছু আমি করতে পারছি। সো যাদের কিনা অলরেডি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা আমাদেরকে জানাবেন যে আপনার কোন ফ্যাসিলিটিটা ভালো লাগছে, এবং যারা কিনা নতুন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার পর আপনারা ইউজ করে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানাবেন যে আপনার কোন ফ্যাসিলিটিটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ভালো লেগেছে। সো ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় বা কোনো যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই আমরা করে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।